আসসালামু আলাইকুম। যারা নতুন প্রবাসে গিয়েছেন বা প্রবাসে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটিতে দেওয়া হলো কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই আরবি বাক্যগুলো জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু তুমি অনেক ভালো। ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি অনেক ভালো। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে? বন্ধু রাগ করছো কেন? সাদিক লেশ জালান। এখানে সাদিক মানে বন্ধু, লেশ মানে কেন, জালান মানে রাগ করা। সাদিক লেশ জালান অর্থাৎ বন্ধু রাগ করছো কেন? তোমার খাওয়া শেষ? ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা মানে তোমার, খালাস মানে শেষ, আক্কেল মানে খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থাৎ তোমার খাওয়া শেষ। আমি রাগান্বিত না। আনা মাফি জালান। এখানে আনা মানে আমি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগান্বিত না। আনা মাফি জালান অর্থাৎ আমি রাগান্বিত না। আমার কাছে টাকা নেই। ইন্দি ফুলুস মাফি। এখানে ইন্দি মানে আমার কাছে, ফুলুস মানে টাকা, মাফি মানে নেই। ইন্দি ফুলুস মাফি অর্থাৎ আমার কাছে টাকা নেই। দুই মাস তুমি বেতন দিচ্ছ না। ইতনিন সাহার ইনতা মাফি জিব রাতিব। এখানে ইতনিন মানে দুই, সাহার মানে মাস, ইনতা মানে তুমি, মাফি জিব মানে দিচ্ছ না, রাতিব মানে বেতন। ইতনিন সাহার ইনতা মাফি জিব রাতিব অর্থাৎ দুই মাস তুমি বেতন দিচ্ছ না। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। খাবারের টাকা নেই। আক্কেল ফুলুস মাফি। এখানে আক্কেল মানে খাবার, আক্কেল ফুলুস মানে খাবারের টাকা, মাফি মানে নেই। আক্কেল ফুলুস মাফি অর্থাৎ খাবারের টাকা নেই। সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক। মুমকিন হুয়া নফর মুসলিম অর্থাৎ সম্ভবত সে লোক মুসলিম। তোমার টাকা নেই কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ। এখানে ইনতা মানে তোমার, মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আহাদ মানে কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ অর্থাৎ তোমার টাকা নেই কেউ নেই। তোমার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রাগাম কাম। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, রাগাম মানে নাম্বার, কাম মানে কত। ইনতা বেত রাগাম কাম অর্থাৎ তোমার বাড়ির নাম্বার কত।
কি বলেছো তুমি প্রথমে? এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ কালাম মানে কি বলেছো, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। এশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছো তুমি প্রথমে। তুমি আসবে নাকি? ইনতা ইজি ওয়ালা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, ওয়ালা মানে নাকি। ইনতা ইজি ওয়ালা অর্থাৎ তুমি আসবে নাকি। আমি আসবো না। আনা মাই ইজি। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মাই ইজি মানে আসবো না। আনা মাই ইজি অর্থাৎ আমি আসবো না। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি বলছি তুমি বাংলাদেশে যাও। আনা কালাম ইনতারু বাংলাদেশ। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, রুহ মানে যাও। আনা কালাম ইনতারু বাংলাদেশ অর্থাৎ আমি বলছি তুমি বাংলাদেশে যাও। প্রিয় তুমি কোথায়? হাবিবি ওয়েন ইনতা। এখানে হাবিবি মানে প্রিয়, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি। হাবিবি ওয়েন ইনতা অর্থাৎ প্রিয় তুমি কোথায়। আসো এখানে আমার সাথে। তাল হিনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসা, হিনা মানে এখানে, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। তাল হিনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ আসো এখানে আমার সাথে। আমার তোমাকে লাগবে প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা মানে আমার, ইনতা মানে তোমাকে, আবগা মানে লাগবে, হাবিবি মানে প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি অর্থাৎ আমার তোমাকে লাগবে প্রিয়। আমি তোমাকে দেখব। আনা সুফ ইনতা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখব, ইনতা মানে তোমাকে। আনা সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখব। বন্ধু তুমি অনেক ভালো। ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি অনেক ভালো। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে? বন্ধু রাগ করছো কেন? সাদিক লেশ জালান। এখানে সাদিক মানে বন্ধু, লেশ মানে কেন, জালান মানে রাগ করা। সাদিক লেশ জালান অর্থাৎ বন্ধু রাগ করছো কেন? তোমার খাওয়া শেষ? ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা মানে তোমার, খালাস মানে শেষ, আক্কেল মানে খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থাৎ তোমার খাওয়া শেষ।
আমি রাগান্বিত না। আনা মাফি জালান। এখানে আনা মানে আমি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগান্বিত না। আনা মাফি জালান অর্থাৎ আমি রাগান্বিত না। আমার কাছে টাকা নেই। ইন্দি ফুলুস মাফি। এখানে ইন্দি মানে আমার কাছে, ফুলুস মানে টাকা, মাফি মানে নেই। ইন্দি ফুলুস মাফি অর্থাৎ আমার কাছে টাকা নেই। দুই মাস তুমি বেতন দিচ্ছ না। ইতনিন সাহার ইনতা মাফি জিব রাতিব। এখানে ইতনিন মানে দুই, সাহার মানে মাস, ইনতা মানে তুমি, মাফি জিব মানে দিচ্ছ না, রাতিব মানে বেতন। ইতনিন সাহার ইনতা মাফি জিব রাতিব অর্থাৎ দুই মাস তুমি বেতন দিচ্ছ না। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। খাবারের টাকা নেই। আক্কেল ফুলুস মাফি। এখানে আক্কেল মানে খাবার, আক্কেল ফুলুস মানে খাবারের টাকা, মাফি মানে নেই। আক্কেল ফুলুস মাফি অর্থাৎ খাবারের টাকা নেই। সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক। মুমকিন হুয়া নফর মুসলিম অর্থাৎ সম্ভবত সে লোক মুসলিম। তোমার টাকা নেই, কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ। এখানে ইনতা মানে তোমার, মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আহাদ মানে কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ অর্থাৎ তোমার টাকা নেই, কেউ নেই। তোমার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রাগাম কাম। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, রাগাম মানে নাম্বার, কাম মানে কত। ইনতা বেত রাগাম কাম অর্থাৎ তোমার বাড়ির নাম্বার কত। কি বলেছ তুমি প্রথমে? এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ কালাম মানে কি বলেছ, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। এশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছ তুমি প্রথমে। তুমি আসবে নাকি? ইনতা ইজি ওয়ালা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, ওয়ালা মানে নাকি। ইনতা ইজি ওয়ালা অর্থাৎ তুমি আসবে নাকি। আমি আসবো না। আনা মাই ইজি। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মাই ইজি মানে আসবো না। আনা মাই ইজি অর্থাৎ আমি আসবো না। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি বলছি তুমি বাংলাদেশে যাও। আনা কালাম ইনতারু বাংলাদেশ। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, রুহ মানে যাও। আনা কালাম ইনতারুহ বাংলাদেশ অর্থাৎ আমি বলছি তুমি বাংলাদেশে যাও।
প্রিয়, তুমি কোথায়? হাবিবি ওয়েন ইনতা। এখানে হাবিবি মানে প্রিয়, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি। হাবিবি ওয়েন ইনতা অর্থাৎ প্রিয়, তুমি কোথায়? আসো এখানে আমার সাথে। তাল হিনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসা, হিনা মানে এখানে, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। তাল হিনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ আসো এখানে আমার সাথে। আমার তোমাকে লাগবে প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা মানে আমার, ইনতা মানে তোমাকে, আবগা মানে লাগবে, হাবিবি মানে প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি অর্থাৎ আমার তোমাকে লাগবে প্রিয়। আমি তোমাকে দেখব। আনা সুফ ইনতা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখব, ইনতা মানে তোমাকে। আনা সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখব। আমি তোমাকে দেখব। আনা সুফ ইনতা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখব, ইনতা মানে তোমাকে। আনা সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখব।